এমডি জিহাদ আপনি লিখেছেন, ভাই মুরতাদ হয়ে গেলেও কি তার সঙ্গে আগের মতো সম্পর্ক রাখতে হবে? সাধারণ কাফিরের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে যদি তারা আমাদের রক্ত সম্পর্কীয় কেউ হয়, বাবা মা ভাই বোন, তারা যদি সাধারণ অমুসলিম হয় তাহলেও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আত্মীয় হিসাবে তাদের কল্যাণ কামনা করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা, এগুলো আমাদের কর্তব্য বা শরিয়া নির্দেশিত। কিন্তু মোরতাদ হয়ে যাওয়াটা সাধারণ কাফের হওয়ার মতো নয়, বরং এটা কুফুরির সর্বোচ্চ জঘন্য স্তর, যার কারণে ইসলামের শরিয়ার বিচার ব্যবস্থায় দণ্ডবিধিতে মোরতাদের মৃত্যুদণ্ডের বিধান শরিয়া রেখেছে পরিষ্কারভাবে। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে এবং সমস্ত ফুকাহা একরাম একমত। অতএব নিজের আত্মীয় স্বজনের ভিতরে ভাই বোন এরকম কোনো আত্মীয় যদি এরতেদাদ বা ধর্মত্যাগের মতো এরকম গুনাহে লিপ্ত হয়, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে তাদের সাথে আগের মতো সম্পর্ক রাখা আপনার কর্তব্য নয়, বরং যদি তাদেরকে দাওয়াত দেওয়ার সুবিধার্থে, তাদেরকে দিনের পথে ফিরে আনার প্রয়োজনে তাদের সাথে সম্পর্ক রাখেন আপনি, এবং সম্পর্ক রাখলে সেটা করতে পারবে বলে মনে হয়, তাহলে সেটা আপনি করতে পারেন। আর তা না হলে তাদের সাথে আগের মতো সম্পর্ক আপনাকে রাখতে হবে না, বরং আল্লাহর জন্যই তাদেরকে আপনি ত্যাগ করবেন।